কত জানি পড়ে না কাকা, মোবাইল গরিব মানুষের মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, একটু ধারে যায় নেন, ধার থেকে নেন যাতে শশা বেশি বোঝা যায়। ভাই শশা তো থাকতেছে না, শশা ঝরে যাচ্ছে। ছত্রাকনাশক দিতে করেন দি ম্যানকোজেব গ্রুপের একটা।
জি স্যার।
আর এই দেন, এই যে এই গাছটা উঠে ফেলতে করেন।
মোজাইক অ্যাভেলেবেল লাগেছে, বৃষ্টি পড়াচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে ওই যে মানুষ স্প্রে দিতে পারেনি, যার কারণে এই ঝামেলাটা হয়েছে।
এই মাথার ফলগুলো পচে যাচ্ছে, আবার শুয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই একটু ওই ম্যানকোজেব গ্রুপের একটা ছত্রাকনাশক দিতে পারেন।
গাড়ি তুমি ছবি তুলে দিই।
হয়েছে ভাই, দেন, অনেক ধন্যবাদ।